হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মাছের মাথা দিয়ে পাতলা করে আলু ঝোল। এটা খেতে খুবই সুস্বাদু হয় আর খুবই সহজভাবে বানানোও যায়। তো চলুন দেখে নিই কীভাবে বানাতে হয়। তিনটে বড় সাইজের আলু নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, আর একটা বড় পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ নিয়েছি, আর 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য নিয়েছি। আর মশলার পেস্টের জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা। কিছু কাঁচা লঙ্কা রেখেছিলাম তেলে দেওয়ার জন্য, আর কিছু কাঁচা লঙ্কা বেটে নেওয়ার জন্য। তো চলুন তাহলে মশলাটা রেডি করা যাক। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে আমি নামিয়ে নিয়েছি। এরপর কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়ার সময় পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দেবো, যাতে দেখতে কালারটাও খুব সুন্দর লাগে আর টেস্টটাও ভালো হয়। আলুটা হালকা লাল করে ভেজে নিয়েছি। তেলে জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো, আর পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার অবধি ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। মশলার সাথে টমেটোর পেস্টটাও দিয়ে দেবো। জিরে, হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো সাথে লবণটাও দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে লাল লাল করে ভেজে নেব। মশলাটা অনেকটা ভাজা হয়ে যাওয়ার পর আলু অ্যাড করে দেবো। মশলার সাথে আলুটা ভেজে নেওয়ার পর সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো। আর দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, কড়াইয়ের গায়ে তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও খুব সুন্দর এসছে। সব কিছু ভালো করে ভেজে নেওয়ার পর আমি আমাদের পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আমাদের যেহেতু ঝোলটা একটু বেশি হয় সেই জন্য জলটা একটু বেশি দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জল দেবেন। আমাদের ঝোল ফুটে গেছে, এবার আমরা এক এক করে মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মাছ রেডি। আর লুকটা কীরকম এসেছে কমেন্টে জানাবেন। আপনারাও এরকমভাবে ট্রাই করুন, আশা করছি খুব ভালো লাগবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।